আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভৈরববাসী, আপনারা সকলেই জানেন আমরা এই পর্যন্ত শান্তিপূর্ণ মানববন্ধন এবং শান্তিপূর্ণ ব্লকেট কর্মসূচি পালন করেছি। প্রত্যেক জায়গাতে প্রত্যেকটা আন্দোলনেই কিন্তু আন্দোলনকে বিতর্কিত করার জন্য কিছু পক্ষ কাজ করে। আজকে আমাদের এখানে দুইটা পক্ষ কাজ করেছে। একটা পক্ষ আন্দোলনকে দুর্বল করতে চেয়েছে, আরেকটা পক্ষ আন্দোলন আন্দোলনকে বিতর্কিত করতে চেয়েছে। আমরা শান্তিপূর্ণভাবে আজকে ব্লকেট কর্মসূচি করতে চেয়েছিলাম। আমরা যে শান্তিপূর্ণ, এটা প্রমাণ করে কি, এটা কিভাবে প্রমাণ হয়? এটা প্রমাণ হয় আমাদের ইতিপূর্বে যে কর্মসূচিগুলো হয়েছে সেই কর্মসূচিগুলোই প্রমাণ করে আমরা যে শান্তিপূর্ণ। এটা প্রমাণ করতে কোনো বাধা রাখে না। আজকে এই শান্তিপূর্ণ ব্লকেট কর্মসূচির মধ্যে যারা পাথর নিক্ষেপ করেছে তাদের নাম আমরা এক এক করে প্রকাশ করতে যাচ্ছি ইনশাল্লাহ। সর্বপ্রথম ট্রেনের মধ্যে পাথর নিক্ষেপ করেছে আসমত কলেজের সানি তালুকদার এবং অনন্ত, যার সাক্ষী একজন আঘাতপ্রাপ্ত আমার পাশে বসে আছে, তার নাম হচ্ছে জিয়াদুল ইসলাম রাতুল। তারা কেন বা কোন নিয়তে ট্রেনের মধ্যে পাথর নিক্ষেপ করেছে বা কোন উদ্দেশ্যে পাথর নিক্ষেপ করেছে আমরা জানি না। এবার আসুন, পাথর নিক্ষেপ করার পরিস্থিতি কারা তৈরি করেছে? পাথর নিক্ষেপ করার পরিস্থিতি তৈরি করেছে স্টেশন মাস্টার এবং রেল কর্মকর্তারা। কিভাবে? কারণ আমাদের কোনো উদ্দেশ্য ছিল না ট্রেনের মধ্যে পাথর নিক্ষেপ করার। ওনারা এমন একটা পরিস্থিতি, ওনারা কৃত্রিমভাবে কৃত্রিমভাবে এমন একটা পরিস্থিতি তৈরি করেছে যেন ছেলেরা পাথর নিক্ষেপ করার সুযোগ পায়। এখন দেখেন, আমরা সবাই শান্তিপূর্ণভাবে বসে আছি, রেল আমরা বসে আন্দোলন করছি বা দাঁড়িয়ে আন্দোলন করছি, রেল লাইনের মধ্যে আন্দোলন করছি। রেল যদি বারবার সামনে আগায়, রেল যদি বারবার হর্ন দেয়, তো স্বাভাবিক পাথর নিক্ষেপ করাটাই স্বাভাবিক। ওইখানে অনেক ধরনের লোক থাকতে পারে, তৃতীয় পক্ষ সুযোগ নেওয়াটাই স্বাভাবিক। ওইখান থেকে পাথর নিক্ষেপ করা শুরু হয়েছে। অতএব বোঝা যায় আমরা জেলা বাস্তবায়ন ঐক্যমঞ্চের যারা আছি বা ভৈরবের সর্বস্তরের জনগণ যারা আছি, আমরা শান্তিপূর্ণ ছিলাম, শান্তিপূর্ণ আছি, শান্তিপূর্ণ থাকবো। আমরা কোনো পাথর নিক্ষেপ করিনি, আমরা শান্তিপূর্ণভাবে ব্লকেট করছিলাম। সেখানে কিছু দুষ্কৃতকারীরা আমাদের আন্দোলনকে বিতর্কিত করার জন্য তারা রেলের মধ্যে পাথর নিক্ষেপ করেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী খবর জানতে আমাদের সাথেই থাকুন।